উপস্থিতি, সালামু আলাইকুম। বাংলাদেশের স্বপ্ন নিয়ে যারা কাজ করে তারা বাংলাদেশের সত্যিকারের হিরো। কিন্তু আমাদের একটু প্রবলেম হচ্ছে যে আমরা অরিজিনাল বা সত্যিকারের হিরোগুলোকে বাদ দিয়ে নকল হিরো নিয়ে টানাটানি করি। যারা বাংলাদেশটাকে সোনার বাংলাদেশ গড়তে চায়, এইগুলো হয়তো তার বাস্তব প্রমাণ। আমি ঠিকানাটা বলছি না এই জন্যেই যে আগেই বলতে পারতাম ঠিকানার কথা। ঠিকানা না বলার আগেই যারা সত্যিকারের হিরো তাদের কথা না বললে আপনার আসলে অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। আমরা দেখি যে যারা বাংলাদেশটাকে লুটেপুটে নিয়ে বিদেশে বাড়ি করে আবার তারা স্বপ্ন দেখায় যে সোনার বাংলাদেশ হবে। আবার যারা বাংলাদেশটাকে নিয়ে এক প্রকার বিজনেস, সব ক্ষেত্রে বিজনেস, আপনি যদি ধর্মের কথা বলেন তারাও দেখবেন যে বাংলাদেশের উন্নয়নের কথা বলে, কিন্তু আসলে সত্যিকার অর্থে তাদের মনের ভিতরে একটা বিজনেস থাকে। কিন্তু এই ধরনের মানুষ আপনাদের দেখায়, যারা এই ধরনের মানুষ যারা স্বপ্ন দেখে বাংলাদেশটাকে সত্যিকারের স্বপ্নের বাংলাদেশ বা সোনার বাংলাদেশ করতে হয়, সেজন্য করতে হলে এই ফলগুলা বাংলাদেশে হয় বা হতো, এটা হয়তো এক সময় মানুষের ধারণাও ছিল না। তারা বিদেশ থেকে আমদানি করে আমাদের যে খাওয়াতো সেটা নিয়েই আমরা মনে করতাম যে হচ্ছে যারা আমদানি করতো তারা আসলে অনেক লক্ষ লক্ষ টাকা নিয়ে চলে যাচ্ছে, আমরা জানিনি। কিন্তু এই ফলগুলার জন্য যে আপনাদের লক্ষ লক্ষ টাকা আমদানি করতে হবে, লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি ডলার দিয়ে যে আমদানি করতে হবে, আমদানি না করেও যে বাংলাদেশ উৎপাদন করা যায়, এটা হচ্ছে তার বাস্তব প্রমাণ। এটা হচ্ছে এই প্রজেক্টের মালিকের নামটা আমাকে এই মুহূর্তে বলতে হচ্ছে, কারণ না বললে বললাম যে অকৃতজ্ঞতা প্রকাশ করা হবে। এটি হচ্ছে হাফিজ ভাই, উনি একজন স্বর্ণকার। ওনার ভেতরে গাছ প্রেম থাকে বা গাছের প্রতি ভালোবাসা থাকলে এই ধরনের প্রকল্পগুলো কিন্তু শুধু শুধু হয় না। যদি ভালোবাসা না থাকে তাহলে হয়তো অর্জন করা অসম্ভব ব্যাপার। আমি তার কিছু কথাবার্তা, আমি তার এক ভাই আছে তার সাথে আপনাদের পরে শোনাবো। আমি শুধুমাত্র বলতে চাচ্ছি যে আমরা যারা এখনো মনে করি যে বাংলাদেশে কমলা হয় না, তারা হয়তো ভুল জগতে আছেন। এটা হচ্ছে মেহেরপুর থানার, অর্থাৎ মেহেরপুর সদর থানার পিরোজপুর গ্রামের ভিতরে, আমাদের মেহেরপুরে পিরোজপুর গ্রামে এটা, এই বাগানটা অবিশ্বাস্য একটা বাগান, যেটা আপনি নিজের চোখে না দেখলে বুঝবেন না। প্রত্যেকটা গাছে 50 কেজি 60 কেজির উপরে কমলা আছে। এই বাগানটা আমি যতদূর তথ্য পেয়েছি, এই বাগানটা এক প্রকার থাউকে বিক্রি করা হয়েছে 19 লাখ টাকা। যদি আপনি লক্ষ লক্ষ টাকার স্বপ্ন দেখেন, সেটা সৎ পথে, অবৈধ পথে না, তাহলে আপনাকে এই ধরনের স্বপ্নের প্রকল্প আসতে হবে। আর স্বপ্নের প্রকল্প দ্বারাই আপনার স্বপ্ন বাস্তবায়ন করা সম্ভব। আর এই স্বপ্ন বাস্তবায়ন করতে হলে যারা স্বপ্ন তৈরি করে, অর্থাৎ হাফিজ ভাইয়ের মতো লোকগুলাকে, যারা স্বপ্ন নিয়ে ভাবে, যারা বাংলাদেশের মানুষদের স্বপ্ন দেখে, যে স্বপ্ন দিয়ে সে তার নিজের স্বপ্ন পূরণ করবে আর বাংলাদেশের স্বপ্ন পূরণ হবে, তাহলে এই স্বপ্নবাজ মানুষগুলোর কাছে আসবেন। স্বপ্নবাজ মানুষগুলোর কাছে এসে এই স্বপ্নগুলো দেখবেন, এই স্বর্ণগুলো দেখবেন, তাহলে দেখবেন যে।